এসে গেছি কালী পুজোর দিনের তৃতীয় ব্লগ নিয়ে। এই ব্লগে তোমরা পেয়ে যাবে আমাদের পাড়ার মন্দিরে যাওয়া, ডালা দিতে এবং ওখানকার পুজো। তো সব মিলিয়ে অনেক কিছুই দেখতে পাবে। দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সব দিক ঘুরে তারপরেই কিন্তু এখানে এসেছি। যেহেতু দেরি করে পুজো শুরু হয় এখানে প্রায় 12টার পরেই, তবে শুরু হয়েছিল প্রায় 1টার দিকে পুজো, আর ভোর হয়ে যায় এই পুজো হতে হতে। মায়ের খোঁচা ভরে দিচ্ছি, তাই গামছাই করে সব কিছু নিয়মমাফিক আমি নিয়ে নিয়েছি। আর মা আর আমি ওপরে বাঁধার চেষ্টা করছিলাম, কিন্তু সেরকম জায়গা পেলাম না, তাই মায়ের পায়ের কাছেই রেখে দিলাম বেঁধে। তারপর এখানে আমি কি করি সেসবও তোমরা দেখতে পাবে। তো প্রথমে এই কাজটাকে করে নিই। আর মায়ের মূর্তিটা দেখো তোমরা কত সুন্দর লাগছে। মায়ের যে গয়নাগুলো রয়েছে সেই গয়নাগুলো দিয়েও কিন্তু মাকে সাজানো হয়েছে। যাই হোক, এবার মোমবাতি জ্বালাবো, তারপর প্রদীপ জ্বালাবো। প্রদীপ নিয়ে এসেছি আমি বাড়ি থেকে, তো প্রদীপও জ্বালিয়ে নেব। তো অনেকে জ্বালিয়ে গিয়েছে, আরও অনেকে আসবে জ্বালাতে। তো আমিও ডালা দিতে এসে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এটা প্রতি বছরই আমরা করে থাকি মন্দিরে এসে, তো সেটা আমি এবছরও করে নিচ্ছি। এরপর তোমাদেরকে দেখাবো বাচ্চা পার্টির মাস্তি, কিভাবে সবাই বাজি ফাটাচ্ছে, কত মজা করছে সেটাই। তো চলো দেখতে থাকো। এই যে সামনেই দেখো আমার ছেলেকে আর তার বাবাকে। ছেলে তো একদম মজাই লাফাতে শুরু করেছে, এতটা মজা পাচ্ছে ও। যাই হোক, পাশে গান চলছিল, সে কারণে আমি মিউট করতে বাধ্য হয়েছি এবং ভিডিওটার ভয়েস পরে দিচ্ছি। তো এইদিকে বাচ্চাগুলোকেও দেখতেই পাচ্ছ কি করছে সবাই। তাছাড়া সোমবাবুও রয়েছে সেখানে। এবার আসলাম বাড়ি। বাড়ি এসে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। দরজায় দরজায় আমরা প্রদীপ জ্বালাই। তারপর এখন তুলসী মন্দিরে দেব প্রদীপ, আর তারপর ওপরে গিয়ে ঘরে যে প্রদীপ দিয়েছি দরজায় দরজায় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো দেখাবো কিভাবে দিয়েছি না দিয়েছি। বাড়ির সামনে ও মন্দিরে সবাই বাজি ফাটাচ্ছে, সেটা আওয়াজ নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর একটা কথা তোমাদেরকে বলি, আমার পছন্দ নিয়ে যে ব্যাপারটা বলার আছে, যে এই যে বাজি ফাটাচ্ছে সকলে, তো সেটা আমার পছন্দ নয়। যাই হোক, একটা দুটো পুজো হিসেবে ফাটাবে সেটা ঠিক আছে, কিন্তু একাধিক বা অনেক যে ফাটাচ্ছে না একদম ব্যাগের ব্যাগ, সেগুলো কিন্তু আমার পছন্দ নয়। তো যাই হোক, এবার তোমরা দেখো এই যে দরজায় দরজায় আমি দিয়েছি, আর সিঁড়িতেও কয়েক কিছুটা দিয়েছি। এখানে আবার মোমবাতি দেবো, তাই সিঁড়িতে আর মানে বেশি করে প্রদীপ দিইনি, মাঝখানেগুলোতে মোমবাতি দেবো, তো তাই সেখানে ফাঁকা রয়েছে আর কি। তো এবার দেখো প্রদীপগুলো দেওয়া হয়ে গিয়েছে। ঘরে এবার একটু দেখে নাও তোমরা যে ঘরে কিভাবে দিয়েছি। এটা একটু লাইট জ্বালিয়ে, মানে সরি লাইট জ্বালিয়ে নয়, লাইট বন্ধ করে রাখলে বেশ ভালো লাগতো। চলো এবার মন্দিরের দিকে যাই। মন্দিরে গিয়ে দেখি কি গাছ। এই দেখো আমার কি গাছ।